ছোট্ট একটা স্বপ্ন শুরু হয়েছিল চায়ের দোকান থেকে, আর আজ সেই স্বপ্নই জন্ম দিল এক নতুন ইতিহাসের। মুর্শিদাবাদের সাগরপাড়া রক্সি মোড়ে দুই বন্ধু রিন্টু আর রানা আপনাদের জন্য নিয়ে এসেছেন এক অনন্য সম্ভার। পরিচয় করে নিন ইউনিক সোফা অ্যান্ড ওয়ালপেপারের সঙ্গে। এখানে পাবেন আপনার মনের মতো সব আধুনিক সোফা, যেমন স্টাইলিশ এল সোফা, আরামদায়ক কর্নার সোফা, আর সাথে থাকছে আপনার ঘরকে নতুন রূপ দেওয়ার জন্য চোখ ধাঁধানো সব ওয়ালপেপার। আপনার পুরনো সোফা নষ্ট হয়ে গেছে? কোনো চিন্তা নেই, আমাদের দক্ষ কারিগররা সেটিকে মেরামত করে দেবেন একদম নতুনের মতো। আর সবচেয়ে বড় চমক, এখানে সোফা শুরু হচ্ছে মাত্র চার হাজার টাকা থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মান, আভিজাত্য আর সাশ্রয় সব পাবেন একসাথে। আর দেরি কেন, আজই চলে আসুন ইউনিক সোফা অ্যান্ড ওয়ালপেপারে। ঠিকানা সাগরপাড়া, রক্সিমোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে seven double zero one four six seven four double three অথবা nine seven three two four two one triple six, কারণ এখানে আপনার স্বপ্নকেও দেওয়া হয় আকার।
এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো রেট আমরা মোটামুটি এগুলো সাড়ে ছয় সাড়ে ছয় দাম হয়, আজকে আজকের জন্য সাড়ে পাঁচশো ছেড়ে দিতে হবে আজকে।
টোয়েন্টি পার্সেন্ট, তাহলে এগুলো কত রেট আসছে?
এগুলো এগুলা এগুলা সব কিছুই আমাদের এখানে বানানো এবং বেশ সব দামি ম্যাটেরিয়াল দিয়ে এবং ভালো ম্যাটেরিয়াল দিয়ে বানানো এবং গ্যারেন্টি সহ।
এগুলো কেমন দাম আছে?
এগুলোর দাম আছে, এগুলো মোটামুটি এগারো হাজার টাকা দাম আছে, কিন্তু আজকের জন্য দশ হাজার টাকাতে আজকে হয়ে যাবে।
উদ্বোধনের উপলক্ষে আজকে এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ, এক হাজার টাকা ছাড়, এক হাজার টাকা মেহগনি কাঠ এবং নিম কাঠ দিয়ে বানানো এগুলো, এবং দামি রেজিন আছে, মেহগনি আছে, নিম কাঠ আছে।
এগুলো কেমন দাম আছে?
এগুলো এটা এটা সেম প্রাইস এবং এটার দাম এক হাজার টাকা বেশি আছে এগুলোর থেকে। এটা মোটামুটি বারো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা দাম আছে, আজকের জন্য বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা দাদা, আপনারা দুই বন্ধু ইউনিক সোফা অ্যান্ড ওয়ালপেপারের যে প্রতিষ্ঠানটা খুলেছেন, এখানে সোফার কি কি মডেল পাওয়া যাবে কাস্টমারদের জন্য বলবেন, এবং কাস্টমারদের কি কি সুবিধা হবে?
এখানে সব ধরনের সোফাই পাওয়া যাবে। এখানে এল সোফা, কর্নার সোফা এবং যদি কাস্টমার চায় তার বাড়ির মেজারমেন্ট নিয়ে তারপরে আমরা সোফা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর এখানে আজকে উদ্বোধনের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আজকে আমরা ছাড় আজকের জন্য।
এখানে কি সোফা শুধু কাস্টমারদের জন্য পাওয়া যাবে না আপনারা খুচরো পাইকারি?
না, এখানে কাস্টমার এবং খুচরো পাইকারি সবকিছু এখানে বানানো হয়। এখানে এটা হলো ম্যানুফ্যাকচারিং, এখানে কারখানা, এখানে সোফা তৈরি করা হয়, এখানে তৈরি করে হোলসেল এবং রিটেল সবকিছু বিক্রি করা হয়।
আর দাম কত টাকা থেকে মিনিমাম শুরু?
এখানে দাম চার হাজার থেকে শুরু করে সব ধরনের সোফায়, মানে মোটামুটি যেমন আপনি চান তেমন সোফায় পাওয়া যাবে। আর তাছাড়া আমরা যেগুলো বানিয়েছি এগুলো কাস্টমাইজ করে আপনারা যদি চান, এরপরে যদি কাস্টমার চায় সেম মডেল বা অন্য কোনো মডেল আমরা কম প্রাইস কম প্রাইস বানিয়ে দেবো।
না আপনাদের এখানে কি আপনাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা দিয়ে কাজ করানো হয় না?
হ্যাঁ, আমাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে কাজ করানো হয় এখানে।
মানে এখানে সোফা বানানো হয়?
হ্যাঁ, এখানে সব এখানে সব কিছু এখানেই বানানো হয়। আমাদের ঠিকানা সাগরপাড়া, রক্সি মোড়, মুর্শিদাবাদ।